মুখ্যমন্ত্রী হিসাবে নয়া নজির গড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ছাপিয়ে গিয়েছেন ভারতরত্ন বিধানচন্দ্র রায়কেও। জানা যায়, স্বাধীনতা পরবর্তী যুগে দীর্ঘ সময় বাংলার মুখ্যমন্ত্রীর পদে ছিলেন বিধানচন্দ্র রায়। উনিশশো আটচল্লিশ সালে তেইশে জানুয়ারি থেকে উনিশশো বাষট্টি সালের পয়লা জুলাই পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন। অর্থাৎ তার মুখ্যমন্ত্রিত্বের মেয়াদ চোদ্দ বছর একশো উনষাট দিন। সেই হিসেব অনুযায়ী দেখা গেল, সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় সেই রেকর্ড পার করে দিলেন। সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে চোদ্দ বছর একশো ষাট দিন পূরণ করলেন তিনি। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে জিতে মুখ্যমন্ত্রী হন। এরপর বিশে মে তিনি শপথ গ্রহণ করেন। যদিও জ্যোতি বসুর রেকর্ড ভাঙতে পারেননি। বাংলার মুখ্যমন্ত্রিত্ব পদে একটানা তেইশ বছর রাজত্ব করেছেন জ্যোতি বসু। উনিশশো সাতাত্তর সালে একুশে জুন থেকে দু হাজার সালের পাঁচই নভেম্বর পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন। অর্থাৎ দ্বিতীয় দীর্ঘ সময়ের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।